2.0 আর হচ্ছে 2.5 আরম orijinal tama আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সফট আর এখান দিয়ে সাদা থাকে যাবে এটা আবার কালো নামই দেখা যাবে গাশা দিল তা আমাদের দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটাতে আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না যে এটা হচ্ছে তিন তামা তিন তামা মটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য হ্যাঁ এক বোটের থেকে আরেক বোটের টু পয়েন্ট জিরো আরেক তিন পয়েন্ট জিরো আরেম তিন পিস তিন রেট হচ্ছে দেড়শো টাকা দেড়শো টাকা আপনার সাতাইশ আশি টাকা এই তো ফ্রিজ আয়রন মোটর গিজার এর জন্য সাতাইশো আশি টু পয়েন্ট জিরো টু পয়েন্ট ফাইভ যে দিয়ে ওয়ারিং করে

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার দেখাচ্ছেন মানে মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং তা আমা একশো বছরের গ্যারান্টি

চারটার লাখ লাখ বিল্ডিং এর মেন আনবে জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো

আমাদের এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নেবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যেটা আমাদের আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই আমায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কে বলছে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত হবে আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার ইসলেবাসী ধরেন তিন জন তা আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমই দিতে পারবো কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে চল্লিশশো অর্থাৎ ব্যাঙ্ক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পারসেন্ট একশো বছর একশো বছর আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকে পুচি করবেন না আর কাটা কাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয় তো লোহা হয় তো তাহলে ওটা দম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম